স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িত আছে শ্রীরামপুর এক অনন্য ইতিহাস। স্বাধীনতা সংগ্রামীদের সশস্ত্র বিপ্লবীদের এক বড় অংশের অস্ত্র প্রশিক্ষণ হতো হুগলি জেলার শ্রীরামপুরেই। কিন্তু শ্রীরামপুরের কোথায়? আজ দেব সেই ইতিহাসেরই সন্ধান। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life-এ আপনাদের স্বাগত জানাই। শ্রীরামপুরের পাফহাম মুর্তজার কুঠি বাড়ি ছিল সশস্ত্র স্বাধীনতা সংগ্রামীদের অস্ত্র প্রশিক্ষণ কেন্দ্র। অনুশীলন সমিতির অন্যতম সদস্য ও বাঘা যতীনের সহকর্মী জিতেন্দ্রনাথ লাহিড়ীর জন্ম শ্রীরামপুরের লাহিড়ী পরিবারে। তিনি ভারতের সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের অন্যতম একজন নেতৃত্ব ছিলেন। শ্রীরামপুরের পাফহাম মুর্তাজার কুঠি বাড়িতে তিনি প্রথম শুরু করেন অস্ত্র প্রশিক্ষণ। তৎকালীন সময়ে বহু স্বাধীনতা সংগ্রামী গোপনে অস্ত্র প্রশিক্ষণ নিতেন শ্রীরামপুরের এই কুঠি বাড়িতেই। ইতিহাসের এই কাহিনী স্বর্ণাক্ষরে লেখা রয়েছে শ্রীরামপুর তথ্য প্রযুক্তি কেন্দ্র তথা শ্রীরামপুর ডেনিস মিউজিয়ামের দেওয়ালে। কিন্তু বর্তমানে পাফহাম কুঠিবাড়ির সম্পর্কে উদাসীন প্রশাসন। স্বাধীনতা সংগ্রামের বিপ্লবীদের অস্ত্র প্রশিক্ষণের কেন্দ্র বর্তমানে একেবারেই জরাজীর্ণ। মাথার উপরে ছাদ ভেঙে পড়েছে, দেওয়ালে ধস নেমেছে।
শ্রীরামপুরে স্বাধীনতা সংগ্রামে দুটো ধারার মানুষই এখানে যুক্ত ছিলেন। এক হচ্ছে অহিংস আন্দোলনের যারা পক্ষে, তারাও স্বাধীনতা সংগ্রামে শ্রীরামপুরে যথেষ্ট মাত্রায়, যথেষ্ট সংখ্যায় তারা অংশ নিয়েছে। আবার একই সঙ্গে এখানে যারা সশস্ত্র আন্দোলনের মাধ্যমে মুক্তির লড়াই লড়েছিলেন, তাদেরও কিছু মানুষ এখানে যুক্ত ছিলেন। আমরা জানি যে জিতেন্দ্রনাথ লাহিড়ী ইনি বাঘা যতীনের দলের সঙ্গে যুক্ত ছিলেন প্রথম দিকে, এবং জিতেন্দ্রনাথ লাহিড়ী অস্ত্র শিক্ষা নিয়েছিলেন শ্রীরামপুরে, বর্তমানে তারাপ্রসন্ন ভট্টাচার্য স্ট্রিট বলে যেটা পরিচিত, সেখানে মসজিদের কাছেই মুর্তজা পাফহামের কুঠি বাড়ি ছিল। সেই কুঠি বাড়িতে এখানে অস্ত্র শিক্ষা দেওয়া হতো বিপ্লবীদের।
এমনকি ঠিকানাও বদলে গেছে ওই স্থানের। পাফহাম কুঠিবাড়ির আগে ঠিকানা ছিল পাফহাম স্ট্রিট, এখন তা পরিবর্তিত হয়ে গেছে, হয়েছে শ্রীরামপুর তারাপ্রসন্ন ভট্টাচার্য স্ট্রিট। বর্তমানে মুর্তাজা পাফহামের কিছু বংশধর থাকেন ওই বাড়িতে। বাড়িটাকে এখন স্থানীয়রা পাফহাম বাবার ইমামবাড়া নামেই চেনেন।
প্রায় 360 বছরের এই পুরনো ঐতিহ্য এখন ধ্বংসের মুখে।
पापम के ज़माना से ये इमाम बारगाह भी है, ये जगह भी है। तो उसी हिसाब से हम लोग उनको इमाम बाड़ा को हम लोग आज जैसे तैसे करके मरम्मत करके चलाने की कोशिश कर रहे हैं। बस यही है हम लोग का।
ये कितना दिन पुराना है ये लगभग?
ये लगभग 250 से 300 साल पुराना है। हम लोगों का ये जितना है ये जगह है, ये इमामबाड़ा है, 250 से 300 साल पुराना है। यही है कि हम लोगों को ना ही सरकार की तरफ से ना ही किसी की तरफ से हम लोगों की कोई मदद नहीं मिलता है।
এইরকম এক ঐতিহাসিক স্থান অথচ সরকারের অবহেলায় ধ্বংস হচ্ছে, আমরা কেউ জানতেও পারছি না এই ইতিহাসের কথা। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে যাওয়া তথ্য, চেপে রাখা ইতিহাস। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।